আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ব্রুডিং করার সঠিক পদ্ধতি সম্পর্কে এ টু জেড জানব। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। আমরা এই ভিডিওটিকে মোট চারটি পয়েন্টে ভাগ করেছি। এক নম্বর পয়েন্ট, কীভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হয়, কয়টা লাইট দিব, মেঝে থেকে ঠিক কতটুকু উপরে লাইটগুলো দিতে হবে, পর্দা খোলা থাকবে নাকি বন্ধ, এটা হচ্ছে আমাদের এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, কতদিন ব্রুডিং করতে হবে। তিন নম্বর, ব্রুডিংয়ের সময় কী কী মেডিসিন বা ভ্যাকসিন দিতে হয়। চার নম্বর, ব্রুডিংয়ের লিটার প্রস্তুতি কেমন হবে। তো চলুন আমরা এক একটা পয়েন্টের সম্পর্কে আলোচনা করি। এক নম্বর পয়েন্ট, তাপমাত্রা। সাধারণত শুরুর দিনে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা দিতে হয়। সেক্ষেত্রে বাহিরের তাপমাত্রা অনুযায়ী বিবেচনা করে আপনারা তিনটা বা চারটা একশো ওয়াটের বাল্ব দিতে পারেন এবং এটা মোটামুটি মেঝে থেকে এক ফিট থেকে দেড় ফিট উপরে দিবেন। সেটা আপনার গরমকাল না শীতকাল সেটার উপর ডিপেন্ড করে আপনারা দিবেন। সেক্ষেত্রে শীতকালে ক্ষেত্র বিশেষ দুইশো ওয়াটের বাল্ব দিতে হয়, আবার গরমকালে একশো ওয়াট, কখনো কখনো ষাট ওয়াট দিলেও হয়। এটা আপনার ডিপেন্ড করবে কয়টা বাতি দিবেন এবং কত ওয়াটের তাপমাত্রা দিতে চান। সেক্ষেত্রে তাপমাত্রা পরিমাপের যে যন্ত্র আছে সেটা আপনারা সাথে রাখবেন, তাহলে একুরেট তাপমাত্রাটা দিতে পারবেন। আচ্ছা, আমার এখানে একটা আলাদা পরামর্শ হচ্ছে, আপনারা ওই হোবারের মধ্যে একটা এলইডি বাল্ব দিবেন, যেই বাল্বটা বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। কারণ বর্তমানে বাচ্চাগুলো বিদ্যুৎ চলে গেলে খুবই ছটফট করে, হুড়োহুড়ি করে, লাফালাফি করে এবং সেই মানে প্যানিক হয়ে বা আতঙ্কিত হয়ে ওরা অনেক সময় লাফালাফিতে মারা যায়, যেটা আমার ক্ষেত্রে ঘটেছিল। তাই আমি চেষ্টা করি চেষ্টা করি না, আমি আসলে সবসময় ব্রুডিং এবং ব্রুডিং ছাড়াও যতদিন আমি মুরগি পালি ততদিন ওখানে একটা এলইডি বাল্ব রাখি, যেটাতে আপনার বিদ্যুৎ চলে গেলেও যাতে সেটা জ্বলে ওঠে এবং আলোতে ওরা ভয় না পায়। আচ্ছা, এছাড়া পর্দা সম্পূর্ণ না খুলে হালকা খুলতে পারেন, কারণ এতে বাতাসের প্রবাহটা থাকবে এবং বেশি বাতাসও আসবে না, যাতে ঠান্ডা লাগে। আবার কিছু বাতাস না আসলে ঘরটা আপনার হচ্ছে গ্যাস হয়ে যেতে পারে, সেজন্য হালকা পর্দা রাখবেন। আর্দ্রতার কারণে বাচ্চার ডিহাইড্রেশন হয়, তো আপনারা চেষ্টা করবেন যাতে বাচ্চার ডিহাইড্রেশন না হয় সেজন্য। আর যদি ডিহাইড্রেশন কীভাবে হবে বা কীভাবে বুঝবেন, সেটা হচ্ছে বাচ্চাকে ধরে পেছন দিয়ে উল্টালে আপনারা দেখবেন পেটের দিকে বাচ্চার ভিজে ভিজে থাকবে। যদি ভিজে ভিজে থাকে তাহলে বুঝবেন যে ডিহাইড্রেশন আছে, সেক্ষেত্রে আপনারা তার জন্য মেডিসিন দিবেন। আর যদি ডিহাইড্রেশন না হয়, মানে আর্দ্রতা ঠিক থাকে, তাহলে ডিহাইড্রেশন নিয়ে আর চিন্তা করতে হবে না। ওকে, এবার হচ্ছে দুই নম্বর পয়েন্ট। সাধারণত দশ থেকে বারো দিন ব্রুডিং করতে হয়। প্রতিদিন তাপমাত্রা একটু একটু করে কমাবেন। ধরেন প্রথম দিন যতটুকু উচ্চতায় আপনি হোবারটিকে রেখেছিলেন, পরের দিন তার তার থেকে একটু উপরে দিবেন, যাতে করে তাপমাত্রা একটু কম হয়। এভাবে প্রতি দুই দিন পর, সাধারণত আমি দুই দিন পর পর হচ্ছে হোবারটিকে একটু উপরে উঠাই, যাতে তাপমাত্রাটা সহনীয় পর্যায়ে আসে এবং বাচ্চাগুলো ধীরে ধীরে স্বাভাবিক যে তাপমাত্রা সেই তাপমাত্রায় পৌঁছাতে পারে। এবং এটা করতে অলমোস্ট দশ থেকে বারো দিন লাগে এবং এতে বাচ্চাগুলো হৃষ্টপুষ্টও হয় এবং স্বাভাবিক তাপমাত্রার সাথে নিজেরা খাপ খাওয়াতে পারে এবং এই তাপমাত্রার কারণে ওরা কিন্তু ওদের নাভি শুকাতে সহায়তা করে। আচ্ছা, তিন নম্বর, মানে আপনি কী কী মেডিসিন দেবেন? শুরুর দিন আপনি লাইসোভিট বা গ্লুকোজ দিতে পারেন এবং তারপর থেকে, তারপর বলতে তারপরের বেলা থেকেই আপনি চেষ্টা করবেন দুইটা ওষুধ ম্যান্ডেটরি দিতে, একটা হচ্ছে শেফা আর একটা হচ্ছে টু প্লাস। টু প্লাসটা আপনি দিবেন দিনে একবার দুপুরে শুধু, প্রতি এক গ্রাম এক লিটারে। আর শেফা যেটা আছে এটা আপনি তিন বেলা তিন বেলায় দিতে পারেন এবং প্রতি লিটারে এক গ্রাম করে দিতে পারেন। হ্যাঁ, এখন আপনার কতগুলো বাচ্চা আছে সেই অনুযায়ী আপনি পানি দিবেন, দেখবেন যে কতগুলো বাচ্চা কতটুকু পানি খায় সেই হিসাব করে আপনি ওষুধগুলো দিতে পারেন। নাভি শুকানোর জন্য মূলত এই ওষুধগুলো মানে শেফা বা টু প্লাস এগুলো খুব ভালো কাজ করে এবং লিভারও যাতে মানে সক্রিয় থাকে সেই জন্য এগুলো ভালো কাজ করে। তো এই হচ্ছে আমাদের মেডিসিনের ব্যাপার। এবার আমরা চার নম্বর পয়েন্টে চলে যাই। আমাদের চার নম্বর পয়েন্ট ছিল লিটার ব্যবস্থাপনা। তো আপনি কতটুকু, ধরেন পাঁচশো বাচ্চার জন্য আপনি ষাটটা পানির পাত্র এবং ষাটটা খাবারের পাত্র দিতে পারেন এবং আপনি কতটুকু জায়গা নেবেন, ধরেন পাঁচশো বাচ্চার জন্য আপনি দশ ফিট ব্যাস সম্বলিত একটি, এটার কি বলবো, চারদিক থেকে বেড়া দেওয়া যেটাকে বলে সেটা দিবেন। সেটা খুব ভালো হয় যদি আপনি টিনের দেন বা হচ্ছে যেটা তাপ ধরে রাখতে পারে এমন কিছু দেওয়াই ভালো, মানে তাপটা যাতে বের হয়ে না যেতে পারে। হ্যাঁ, বা অনেকে হার্ডবোর্ডের দিয়ে দেয়, আবার অনেকে কাপড় দিয়েও দেয়। তো এটা সমস্যা হবে না, আপনারা যেটা সুবিধাজনক সেটা আপনারা দিতে পারেন। ব্রুডিংয়ের বাচ্চা নামানোর পাঁচ থেকে ছয় ঘন্টা আগে অবশ্যই মেঝে একদম শুকনো গুঁড়ি এবং শুকনো গুঁড়ির উপরে পেপার দিবেন। পেপার দিয়ে উপরে কিছুটা মানে ছোটো ছোটো ইট দিয়ে রাখবেন যাতে পেপারগুলো উড়ে না যায়। এবং সেখানে আপনারা বাচ্চা ছাড়ার ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টা আগে ওই হোবারের লাইটগুলো জ্বালিয়ে দেবেন, যাতে তাপমাত্রাটা মানে নিয়ন্ত্রিত বা পঁয়ত্রিশ ডিগ্রিতেই থাকে এবং বাচ্চাগুলো আসার সাথে সাথে ওরা একটা ভালো তাপমাত্রা পায়। আপনারা ব্রুডিংয়ের পানির যে পাত্র, সেই পানির পাত্রের নিচে ছোট একটু উঁচু করে দেওয়ার জন্য কাঠ দিতে পারেন, সেক্ষেত্রে পানিটা বেশি একটা নোংরা হবে না। ব্রুডিং যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং খুব একটা রোগে পড়বে না, সেক্ষেত্রে আপনি মেডিসিন খরচ থেকে বেঁচে যাবেন, অনেকটা মানে লাঘব হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।